বড় লোকদের পুজোর কেনাকাটা।
এই ড্রেসটাও ভালো না, এটাও ভালো না, কিচ্ছু ভালো না, কিচ্ছু ভালো লাগছে না। দুর্গাপুজোতে আমার একটা ভালো শপিং হয়নি। আমার ফ্রেন্ডসরা কত কত শপিং করেছে, মম আর ড্যাড আমাকে শুধু কুড়িটা ড্রেসেস কিনে দিয়েছে। কি হয়েছে আমার সোনামা বলো? What happen? কি হয়েছে সোনামা? আর তুমি এরকম দুর্গাপুজোর ড্রেসগুলো ছড়িয়ে রেখেছো কেন সোনামা? আমার কিচ্ছু হয়নি মম, কিচ্ছু হয়নি। কিছু হয়নি? No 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 no, কিছু তো একটা হয়েছে সোনামা, না হলে তোমাকে এরকম কেন দেখাচ্ছে? বলো সোনামা, কি হয়েছে বলো? মম you are no, আমার দুর্গাপুজোতে শুধু টোয়েন্টি ড্রেসেস হয়েছে, আমার ফ্রেন্ডসদের ফিফটি সিক্সটি হান্ড্রেড ড্রেসেস ক্রস করে গেছে, আর তুমি আমাকে মাত্র টোয়েন্টি ড্রেসেস কিনে দিয়েছো। ও সোনামা, এই ব্যাপার, সেটা আগে বলবে তো my sweet heart সোনামা। মম, তুমিও আমাকে ভালোবাসো না, ড্যাডও আমাকে ভালোবাসে না, ওই জন্যই তো দুর্গাপুজোতে এই কটা ড্রেসেস কিনে দিয়েছো। I don't talk. আরে সোনামা, তুমি যদি আমাকে আগে বলতে তাহলে আরো ড্রেসেস নিয়ে আসতাম তোমার জন্য এক্ষুনি। আরে সোনামা, তুমি তো জানো তোমার ড্যাডি আর মাম্মি বিজনেসের কাজ নিয়ে কত ব্যস্ত থাকি আমরা, সেটা তো তুমি জানো। বলো সোনা আমার, হ্যাঁ এই জন্য তো তোমরা আমার কথা একদম ভুলে গেছো। সোনামা, এক্সট্রিমলি সরি, সরি সোনামা। এক্ষুনি আমি তোমার জন্য আরো কুড়িটা ড্রেস অর্ডার করে দিচ্ছি, ওকে? তোমাকে আর বাইরে যেতে হবে না, তোমার ড্রেস হাজির। নো মম, অনলাইন শপিং নয়, আমি নিজে গিয়ে এক্সপ্লোর করে পুরো শপিংটা করতে চাই দুর্গাপুজোর। না না সোনামা, তুমি এই গরমের মধ্যে বাইরে যাবে? তুমি এসিতে থাকো, আমি এক্ষুনি অর্ডার করে দিচ্ছি। আমি নিজে গিয়ে শপিং করতে চাই, প্লিজ মম। ওকে মম, তুমি অনলাইনে যে ড্রেসেসগুলো অর্ডার করেছিলে ওগুলো অর্ডার করে দাও, দেন আমি আর তুমি গিয়েও শপিং মলে শপিং করবো, ওকে? তাহলে আমার অনেক ড্রেসেস হয়ে যাবে। আমি তোমার জন্য আরো কুড়িটা ড্রেস অর্ডার করে দিচ্ছি, তারপর তুমি আর আমি যাব শপিং করতে, আর আসার সময় মোমোস পার্টি করব, ওকে? ওকে মম, চলো চলো সোনামা, আমরা শপিং করে আসি, okay? Yes mom, let's go. Okay চলো।
গরিবের পুজোর কেনাকাটা।
মা, হ্যাঁ রে বুচিমা বল। মা বলছিলাম কি একটা কথা বলবো? কি বলবি রে মা বল। আমার না অনেকটা দেরি হয়ে গেছে, এত দেরিতে লোকের বাড়িতে কাজে গেলে এরপর আর কাজটাও থাকবে না রে মা। মা তুমি একটু শুনে তারপর কাজে যাবে গো। মা বলছিলাম কি আমাকে নতুন জামা কিনে দেবে না দুর্গা পুজোর? পুজোর জামা? পুজো তো এখন বেশ কিছুদিন দেরি আছে রে মা, এখনই পুজোর জামা কিনে তুই কি করবি? মা তুমি এটা কি বলছো? কাল বাদে পরশুই তো পঞ্চমী, আর তুমি বলছো দুর্গা পুজো অনেক দেরি। দেখেছিস তো কাজের মাঝে আমি ভুলেই গেছি। সত্যি তো কাল বাদেই তো পঞ্চমী। এই জন্যই তো আমি তোমায় বললাম মা। বুচিমা তুই তো সবটাই জানিস, তোর কাছে তো আর কিছু লুকোনোর নেই। এই বছরও কি আমি পুজোতে নতুন জামা পরবো না মা? বুচিমা তুই চিন্তা করিস না, আজকে আসার সময় সাবু কাকিমার দোকান থেকে তোর জন্য একটা ফ্রক নিয়ে আসবো, ঠিক আছে? আমিও তাহলে এবছর নতুন জামা পরবো পুজোতে। পুজোয় পুরোনো জামা পরতে হবে না রে মা, আমি ঠিক একটা ব্যবস্থা করব। মা তাহলে তুমি সাবধানে কাজে যাও, আর আমার স্কুলে যে পড়াগুলো দিয়েছে সে পড়াগুলো মুখস্থ করে নি, আর তাড়াতাড়ি হোমওয়ার্কটা কমপ্লিট করে নি। সাবু বোন। হ্যাঁ গো বুচির মা দিদি বলো। বোন শোনো না, সেদিন যে তোমার দোকানে একটা ফ্রক দেখে গেছিলাম না, ওই যে সেদিন ফ্রকটা দেখে গেলে তুমি আর তোমার মেয়ে এসে, ওটা ওই ফ্রকটা না আমার মেয়ের খুব পছন্দ হয়েছে গো, ওটা কি আর আছে? হ্যাঁ ওটা এখন এক পিস আছে। এই যে এই ফ্রকটা তো? হ্যাঁ এই ফ্রকটা, এই ফ্রকটা সাড়ে পাঁচশো টাকা দাম আছে কিন্তু দিদি। বলছিলাম কি বোন, এই ফ্রকটা না আমি বাকিতেই নিচ্ছি। কি বাকিতে নেবে? তুমি চিন্তা করো না, আমি মাসে মাসে টাকা দিয়ে শোধ করে দেবো। বাকিতে নিলে কিন্তু পঞ্চাশ টাকা এক্সট্রা দিতে হবে, আমি বলে দিলাম। পঞ্চাশ টাকা বেশি কেন দিতে হবে গো বোন? কেন মানে, এক মাস পর পর টাকা দেবে, ওতে আমার লাভ হয় না, লোকসান হয়, তার জন্য পঞ্চাশ টাকা বেশি দিতে হবে। আচ্ছা ঠিক আছে তাই দেবো, তুমি এটাকে প্লাস্টিকে ভরে দাও। পঞ্চম এটা প্লাস্টিকে ভরে দিদিকে দে। বোন এই শাড়িগুলো বুঝি নতুন এসেছে? এই তো দেখো না নতুন নতুন শাড়ি তুলেছি কত। খুব সুন্দর গো শাড়িগুলো। বেশি না, সাড়ে সাতশো করে, তোমার জন্য সাতশো টাকা। না না বোন আমার লাগবে না, আমার লাগবে না, আমি তো শুধু দেখছিলাম। কি নেবে না? ভালো শাড়ি ছিল কিন্তু দিদি, বেশিক্ষণ থাকবে না, বিক্রি হয়ে যাবে। নতুন শাড়ি নিয়ে আর কি করব বলো, কোথায় বা যাই?
এই শাড়ি ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। ওই কিরে, প্লাস্টিকে ভরলে জামাটা দে। এই নাও বুচির মা দিদি, টাকাটা কিন্তু সময় মতো দিয়ে যাবে বলে দিলাম। হ্যাঁ বোন, তুমি চিন্তা করো না, আমি সময় মতো টাকাটা দিয়ে যাব। ঠিক আছে, ধরো। আসি গো বোন। হ্যাঁ আসো। বুঝি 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 মারে, এই দেখ আমি তোর জন্য নতুন জামা এনেছি। সত্যি মা, তুমি আমার জন্য নতুন জামা এনেছো? হ্যাঁ রে মা, দেখ না খুব সুন্দর, তোর পছন্দ হবে। এই নে। মা, মা, এটা তো এটা তো ওই ফ্রকটা। হ্যাঁ রে মা, তোর সেই পছন্দের ফ্রকটা। তোমার মনে ছিল মা, এই ফ্রকটা আমার কত পছন্দ হয়েছিল? তুই খুশি হয়েছিস সেটাই আমার কাছে বড় রে মা। কি মজা, কি মজা, আমিও এবার দুর্গাপুজোতে নতুন জামা পরবো। কিন্তু মা, তুমি তোমার আর বাবার জন্য কিছু আনোনি? আরে দূর দূর, আমি শাড়ি নিয়ে কি করব? আমি কোথাও যাই ঠাই নাকি? পুজোতেও তেমন একটা বেরোই না, আর আমার আলমারিতে অনেক শাড়ি। একটা জামাই দিতে পারলাম মা, বেশি আর দিতে পারলাম না। একটা জামা কিনে দিয়েছো তো কি হয়েছে মা? অনেকেই তো আছে যাদের একটা জামাও হয় না, একটা জামাও পরতে পারে না। সেখানে আমি এই একটা জামা পেয়েছি, আমার কাছে অনেক মা। পরের বছর যদি ভগবান মুখ তুলে চায়, তাহলে হয়তো তোকে আরো পাঁচটা জামা কিনে দিতে পারবো। আমার বেশি কিছু চাই না মা, তুমি আর বাবা আমার পাশে সব সময় থাকবে, তাহলেই আমি খুশি। আমার সোনা মেয়ে। চল মা, ভাত খেয়ে নিবি। হ্যাঁ মা, চলো খেয়ে নি।